Hey guys, আসসালামু আলাইকুম। আমি রাসাদ, সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি এসেছি লালমনিরহাট। লালমনিরহাটে আমাদের কিন্তু বাণিজ্য মেলা হবে, দেখেন পিছন দিকে। আমি সঠিকভাবে এখনো তো আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ কেন এখনো এখানে কাজ চলতেছে। অ্যান্ড then এই দিক দিয়ে আবার ঘেরা, এই জিনিসটা ঢেকে রাখছে যেন গেটটা ধুলাবালি না পড়ে। গেটে দেখ অপরূপ সুন্দরভাবে ডিজাইন করতেছে গেটটা এখনো। তো আমি এসেছি রাতের বেলা, যা দেখতেছি এখনো কাজ চলমান, আর খুব শীঘ্রই কাজ সম্ভবত হয়ে যাবে। তারপর
তারপর মেলা শুরু হবে। এখানে দেখেন গেটটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করতেছে তারা, এবং চারিদিকে আরো সুন্দর ডিজাইন হবে। এখনো কাজ চলমান। তো মেলা কাজ শেষ হলে মেলা শুরু হবে খুব শীঘ্রই।
তো আপনারা মেলায় এসে ঘুরে যাবেন সবাই। 1 ডিসেম্বর মেলা চালু হবে। 1ই ডিসেম্বর, 1ই ডিসেম্বর থেকে 1ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো সবশেষে বলতে চাই একটাই কথা, আপনারা সবাই আমন্ত্রিত। আগামী 1ই ডিসেম্বর আপনারা সবাই আসবেন। এক মাস ব্যাপী এই আমাদের বাণিজ্য মেলা থাকবে লালমনিরহাট, এক মাস থাকবে।
আপনারা সবাই এসে মেলাটি উপভোগ করবেন এবং ঘুরে যাবেন। ধন্যবাদ।